হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তো অনেকেই বুঝে গেছেন যে কী বিষয়ে ভিডিও। আজকে 20টা ব্রয়লার মুরগি পালন করতে কেমন কী খরচ সেই বিষয়ে ভিডিও তৈরি করতেছি। প্রথমে আপনাদের 20টা মুরগির বাচ্চা কিনতে হবে। ভালোটা মুরগির বাচ্চা কিনতে গেলে আপনারা ডিলারের কাছে যেতে পারেন, বা বাড়ির পাশে যদি কোনো হকার আসে বা কেউ বিক্রি করতে আসে তাদের কাছ থেকেও কিনতে পারেন। আপনারা ডিলারের কাছে গেলে 20টা বাচ্চা কেউ দেবে না, ওনাদের কাছে যেয়ে বলতে হবে। ওনাদের কাছ থেকে যখন কেউ 1000 2000 বাচ্চা কিনবে তাদের কাছ থেকে হয়তো বলে উনি 20টা বাচ্চা আপনাদেরকে দিতে পারে। তো প্রতিটা বাচ্চার দাম ধরি 20 টাকা করে, তাহলে 20টির বাচ্চার দাম আসে 400 টাকা। এবং ব্রয়লার মুরগির খাবার লাগবে ধরেন 20টা মুরগি পালন করতে গেলে এক বস্তা, এক বস্তা খাবারের দাম হলো 3400 টাকা। মানে এক বস্তায় 50 কেজি খাবার থাকে, 50 কেজি খাবারের দাম 3400 টাকা। তারপর কাঠের গুঁড়া লাগবে, নিচে লিটার যেটা বলে, এই যে লিটার বা তুষ, এইটা লাগবে আপনাদের ধরেন এক বস্তা 150 টাকার মতো। আর 20টা ব্রয়লার মুরগি পালন করতে গেলে ওষুধ লাগে না, তাও আমি ধরেন ওষুধ খরচ ধরলাম 200 টাকা। যদি কোনো সমস্যা হয় 200 টাকা ধরলাম। আপনারা যথেষ্ট ওষুধ না খাওয়ানোর চেষ্টা করবেন, যেহেতু বাড়িতে পালবেন 20টার মতো। বিদ্যুৎ বিল, ব্রুডিং ট্রুডিং, লাইট টাইট দিয়ে সব কিছু সর্বোচ্চ 100 টাকার মতো আসবে। আনুষঙ্গিক খরচ আছে কিছু, সেটা ধরলাম 70 টাকা, মানে বাড়তি যদি কিছু খরচ টরচ থাকে 70 টাকা। তাহলে আমাদের মোট খরচ হচ্ছে 4370 টাকা। অর্থাৎ আপনাদের কাছে যদি 4370 টাকা থাকে তাহলে আপনারা 20টা ব্রয়লার মুরগি ভালোভাবে পালন করতে পারবেন। হয়তো মর্টালিটি 2টা কি 3টা থাকবে, যদি ভালোভাবে পালন করতে পারেন 2টা কি 3টা বাচ্চা মারা যেতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, শুভকামনা।